ঢ্যাঁড়স ভাজি ভেবে ভুল করবেন না ভাইরে ভাই, এটা হচ্ছে তিরিশটা বোম্বাই মরিচ দিয়ে তৈরি বোম্বাই মরিচের আচার বা নাগা মরিচের আচার। যারা ঝাল খেতে পছন্দ করে আজকের ভিডিও দেখলে তাদের জিভে তো জল চলেই আসবে। গরম গরম সাদা ভাত, ডাল দিয়ে, পোলাও দিয়ে, ভুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি সব কিছুর সাথে এটা যে যা লাগবে না খেতে। আর মাত্র দুই দিন পর ঈদ, রোজার পরে কিছুই খেতে আমাদের মুখে ওই রকম স্বাদ থাকে না। এখন বাজারে বোম্বাই মরিচ বা নাগা মরিচ পাওয়া যাচ্ছে, তো এটা তৈরি করেও নিতে পারেন খুব সহজে বাসায়, আর তৃপ্তি সহকারে ভাত, পোলাও, খিচুড়ি সব কিছু খেতে পারবেন। প্রথমে কিছু দেশি রসুনের থেকে আমি ছাল ছাড়িয়ে নিয়েছি, আর এই তো নিয়েছি অনেকগুলা বোম্বাই মরিচ, প্রায় তিরিশটার মতো। এই আচারে আমি কিছু আমও দিব। বাসায় দুই তিনটা কাঁচা আমই ছিল, তো ভাবলাম দিয়ে দেই। বোম্বাই মরিচগুলাকে আমি এভাবে কেটে নিয়েছি। মরিচটা আস্ত থাকলে খাওয়ার সময় এটাকে ছিঁড়ে আবার রেখে দিতে হয়, মানে একটু ঝামেলা পোহাতে হয়। আর এভাবে কেটে দিলে আপনি একটু পরিমাণ নিয়ে অনেকগুলো খেতে পারেন। এতে খাওয়ার সময় মরিচ ছেঁড়ার কোনো ঝামেলা থাকে না, আচারটাও নষ্ট হয় না। চুলায় একটা বড় কড়াই বসিয়েছি, আর এর মধ্যে আড়াইশো গ্রামের মতো সরিষার তেল দিয়েছি, যদিও পরে আমার আরেকটু তেল অ্যাড করতে হয়েছিল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়েছি কিছুটা পাঁচফোড়ন। কিছুক্ষণ ভেজে এর মধ্যে আরও দিয়েছি এই ছেঁচানো রসুনগুলা। আপনি চাইলে রসুন কুচি করেও দিতে পারেন, বাট আমি একটু থেতো করে নিয়েছি। তারপর এগুলাকে অনেকক্ষণ তেলেতে ভেজেছি। এরপর এখানে দিয়েছি সরিষা বাটা। সরিষা বাটা দিলে আচারটা অনেক মাখো মাখো হয়। তারপর এটাকে অনেকক্ষণ নাড়িয়ে কষিয়ে নিয়েছি ভালোভাবে। এর মধ্যে আরও দিয়েছি কিছুটা আদা রসুন বাটা, কিছুটা হলুদ গুঁড়া। এতে আচারের কালারটা অনেক সুন্দর আসে। এতে আরও দিয়ে দিতে হবে স্বাদ মতো কিছুটা লবণ। তারপর আবার কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ কষানোর পর এতে দিয়েছি এই রসুনের কোয়াগুলা, যেগুলো ছাল ছাড়িয়ে রেখেছিলাম। এই রসুনগুলো অনেকক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম কাঁচা আম। আমগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এই আচার আমি দুই তিনবারে বেশ অনেকটা সাদা ভিনেগার বা সাদা সিরকা দিয়েছি। সিরকা ব্যবহার করলে আচারটা নষ্ট হয় না, তো অবশ্যই সিরকা ব্যবহার করবেন। এই সাদা ভিনেগার বা সিরকা আপনার আশেপাশে মুদির দোকানেই পাবেন, প্রাইস তিরিশ চল্লিশ টাকা এরকম। তারপর এর মধ্যে তেঁতুলগুলা দিয়ে দিয়েছি। আপনি চাইলে তেঁতুলগুলা একটু ভিজিয়ে রাখতে পারেন, বাট আমার কাছে সময় ছিল না, আমি ডাইরেক্টই দিয়ে দিয়েছি। তেঁতুলগুলা মশলার সাথে অনেক ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে এখন দিয়ে দেব এই আচারের রানী নাগা মরিচগুলা, যেগুলা কেটে রেখেছিলাম। এই মরিচগুলো আচারের দেওয়াতে পুরো বাড়িটা যেন গ্রানে ভরে গেছে, এত সুন্দর গ্রান বের হয়েছিল। এখন এই মরিচগুলোকে অনেক ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত এই মরিচের কালারটা চেঞ্জ না হয়। আর নাড়ার সময় অবশ্যই সাবধান থাকবেন যাতে চোখে মুখে ছিটে না যায়। অনেকক্ষণ নাড়ার পর এর মধ্যে আমি আরও কিছুটা ভিনেগার আর সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, আর আচারটাকে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিচ্ছিলাম।
এ পর্যায়ে আমি আরও কিছু মরিচ অ্যাড করেছি। ফ্রিজ খুলে দেখি কিছু দেশীয় লাল মরিচ ছিল, তো ভাবলাম আচারের সাথে দিয়ে দিই, দেখতেও সুন্দর হবে, খেতেও মজা হবে। এই লাল মরিচগুলোও দেখতেও অনেক সুন্দর আর লোভনীয়, তাই না? কাঁচা মরিচ অ্যাড করতে চাইলে আপনি আরও আগে অ্যাড করতে পারেন, বাট আমার লাস্ট মুহূর্তে মনে হলো যে দিয়ে দিই। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। আর একবার আচারটা দেখুন কত লোভনীয় লাগছে, এটা দিয়ে কিন্তু পেট ভরে এতগুলো ভাত খাওয়া যাবে। আচার তৈরির পর কাচের বয়মে সংরক্ষণ করবেন আর দুই তিন দিন রোদে দিলে আচারটা অনেক দিন ভালো থাকে। খেতে খেতে আচারের তেলটা শেষ হয়ে গেলে উপর দিয়ে আরও কিছুটা সরিষার তেল দিয়ে রাখতে পারেন, ভিনেগার দিয়ে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।